Jessore এ দুই হাজার সতেরো সালের দশ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে দেশের প্রথম I T park Sheikh Hasina software technology park. প্রতিষ্ঠার পর সরকারি নানা সুবিধা ঘোষণার পর দেশীয় বিনিয়োগকারীরা জায়গা বরাদ্দ নেন এখানে, কিন্তু বছরের পর বছর পার হলেও ঘোষিত সুবিধার কিছুই পাননি তারা। প্রতিষ্ঠানের লক্ষ্য ছিল দক্ষিণ পশ্চিমাঞ্চলে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়ন, জ্ঞানভিত্তিক শিল্প স্থাপন, উদ্যোক্তাদের ব্যবসা পরিচালনার জন্য অনুকূল পরিবেশ তৈরি ও কর্মসংস্থান সৃষ্টির। পার্কের তিনটি ভবনে বিনিয়োগকারীদের জন্য ইজারাযোগ্য এক লাখ সাঁইত্রিশ হাজার বর্গফুট জায়গা এবং আবাসন, সম্মেলন, মেলা আয়োজন সহ নানা সুবিধার ব্যবস্থা রাখা হয়। এদিকে বিদেশি বিনিয়োগকারীরা না আসায় বিকশিত হয়নি এখানকার ব্যবসা, অনেকেই ছেড়েছেন ব্যবসা। বিদ্যমান সমস্যাগুলোর সমাধান করলে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন সম্ভব হবে মত ব্যবসায়ীদের।
যেটা আমাদের আকাঙ্ক্ষার মধ্যে ছিল, আমাদের যেই লক্ষ্য ছিল, সেই লক্ষ্যটা আমরা এখনো পুরোপুরি অর্জন করতে পারিনি।
পার ইউনিট প্রদান করতে হয় বিদ্যুৎ বিভাগকে, এত বড় মানে এত রেটে আসলে কোথাও নেই।
আলটিমেটলি আমরা লসে পড়ে যাচ্ছি, আমাদের টিকে থাকা অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে।
সরকারের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা আছে বিদেশি বিনিয়োগকারীদের আহ্বানের জন্য।
ইনভেস্টর্স অ্যাসোসিয়েশনের নেতাদের দাবি, বিভিন্ন পর্যায়ে সমস্যার কথা কর্তৃপক্ষকে জানিয়েও হয়নি লাভ।
সমস্যাগুলো আমরা অলরেডি আমাদের মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং আমাদের বর্তমানে যে সংসদীয় স্থায়ী কমিটির যিনি সভাপতি আছেন তাকেও আমরা জানিয়েছি এবং আমরা আশা করছি যে এই সমস্যাগুলো যদি দ্রুত সমাধান হয় তাহলে আমরা এখান থেকে আরো অনেক ভালো করতে পারবো।
এ নিয়ে বারবার যোগাযোগ করা হলেও কোনো উত্তর দেয়নি কর্তৃপক্ষ। বারো একর জায়গায় নির্মিত পার্কটি নির্মাণে ব্যয় হয়েছে তিনশো পাঁচ কোটি টাকা। পার্কটিতে বর্তমানে চুয়াল্লিশটি প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালিত হচ্ছে। সময় সংবাদ, Jessore.